সতেরোই ফেব্রুয়ারি ঢাকা থেকে রাজশাহীকে আমি দূরপাল্লার বাসের কন্ট্রোল নেয় একদল ডাকাত এবং ধর্ষক যারা পুরো রাতের তিন ঘন্টারও বেশি সময় বাসটি নিজেদের নিয়ন্ত্রণে রাখে এবং যাত্রীদের সাথে ডাকাতি থেকে শুরু করে ধর্ষণের সব ধরনের অপকর্মই করেছিল গত ১৯ ফেব্রুয়ারি বেলা দুইটার দিকে বৈষম্য ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের মুখোমুখি ক্লাস হয়ে যায় যে মারমুখী অবস্থানে শেষ পর্যন্ত যুবদল এবং শিবিরের নামও চলে আসে এবং মারমুখী এ অবস্থানে বিকেল পর্যন্ত অন্তত পঞ্চাশের বেশি আহত হয়ে যায় সন্ধ্যার পরপর সেই আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পর্যন্ত রক্ত তোমায় মনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের এই মুখোমুখি অবস্থানের সূত্রটা হয়েছিল ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের এবং চালু রাখার বিরোধিতাকে কেন্দ্র করে যার ইন রেজাল্ট তেমন ভালো কিছু হয়নি দোষারোপ ছাড়া এই সব উত্তাপ যখন চলছিল তখন দেশের বিভিন্ন প্রান্তে একের পর এক চুরি ডাকাতি রাহাজানি কিংবা খুন খারাপি সব কিছুই তালে হয়ে যাচ্ছিল এই সব কিছুর অন্যতম আখড়ার বড় একটা প্রান্ত হয়ে উঠেছিল রাজধানীর মোহাম্মদপুর এলাকা যেটা রীতিমতো সাধারণ মানুষের কাছে এখন একটা আতঙ্কের নামে পরিণত হয়েছে বরং আবাসিক এলাকা থেকে দূরে সরে গিয়েছে সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে ধানমন্ডি উত্তরা থেকে শুরু করে পঁচিশ তারিখ রাতে বনশ্রীতে এক ব্যবসায়ীকে সরাসরি গুলি করার মাধ্যমে তার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছেছে খুন চিন্তায় চুরি ডাকাতি ধর্ষণ রাহাজানের মতো ইস্যুগুলোকে সরকার যখন সামাল দিতে হিমশিম খাচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে ঠিকভাবে কাজ করছিল না তখন রাজনৈতিক দলগুলো যেখানে সরকারকে সহযোগিতা করে সরকারের পাশে এসে দাঁড়ানোর কথা সেখানে বেশ কিছু রাজনৈতিক দলের চাঁদাবাজি এবং লুণ্ঠনের অভিযোগ পাহাড় সমান হয়ে গেছে ঘটনাগুলো এতটাই উত্তাপ ছড়া ছিল যে ধীরে ধীরে সেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে পর্যন্ত পৌঁছে গিয়েছে যার মধ্যে অন্যতম একটা ছিল কক্সবাজারের ল্যান্ড ডিসপিউটকে কেন্দ্র করে এয়ারওয়েজ অ্যাটাক এবং সেটা ভারতীয় মিডিয়া থেকে সারা পৃথিবীর মিডিয়াতে ছড়িয়ে গেছে ঠিক এভাবেই নেগেটিভ এতগুলো নিউজ যদি এক সপ্তাহে একক সিরিয়ালে আপনি দেখতে যান তাহলে আপনার কাছে এটা নিশ্চিতভাবে মনে হবে দেশ কোনোভাবেই কাজ করছে না কিংবা দেশের সব মেকানিজম ফেল করে যাচ্ছে এবং দেশ পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে বিশ্বাস করেন আর না করেন আপনি আমি এমনটা ভাবি এই জিনিসটা চায়। আমাদের প্রতিবেশী একটা দেশ এবং একটা বিশাল জনগোষ্ঠী যারা দেশে এবং দেশের বাইরে বিভিন্ন ভাবে ছড়িয়ে আছে এবং আমাদের এই বিশ্বাসটাকে নাড়িয়ে দেওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে শুধু এইটুকু নয় এটা ইন্টারন্যাশনাল ষড়যন্ত্রের বিশাল একটা পার্টে মূলত আজকের দিনে দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে প্রমাণ সহ একটা একটা করে আপনাকে দিচ্ছি কারাই নির্দেশ দিচ্ছে এবং কোন পলয় থেকে আসছে নির্দেশ এবং তাদেরকে কারা হেল্প করে যাচ্ছে তার প্রত্যেকটাই এখন আপনি দেখতে পাবেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে অমির পিয়াল নামে আওয়ামী সন্ত্রাসী সুইজারল্যান্ডে পালিয়ে যাওয়া অবস্থায় থেকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সাথে একটা অনলাইন মিটিংয়ে যোগ দেন যে মিটিংয়ে তিনি সরাসরি বলেছিলেন ছাত্র নেতাদের সরাসরি খুঁজে খুঁজে বের করে হত্যা করতে হবে যে হত্যা করার পেছনে তাদের প্রধান কলেমা হবে জয় বাংলা ওই লোকটাকে গিয়ে হত্যা করো আমাদের এই জয় বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা যে লোকগুলা আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট বাংলাদেশ বইলা ইস পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে চুয়ান্ন বছর নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দ্যাট ইস একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত দ্যাট উইল মেক এ মুক্তিযোদ্ধা এবং এই মুক্তিযোদ্ধার প্রথম না হচ্ছে জয় বাংলা একটা স্লোগান দিয়ে আর মানুষকে হত্যা করা হয় এবং সেই দেশটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত সেখানে স্লোগানটা হচ্ছে জয় হিন্দ যারা জয় হিন্দ বলে না তাদেরকে সেখানেও হত্যা করা হয় এবং সেই একই ধারায় একই পাপেট বাংলাদেশে চাচ্ছে বাংলাদেশেও মানুষ ঠিক এভাবে হত্যা হবে অমির রহমান পিয়ারের ওই বক্তব্যের পর আমরা ক্লিয়ারলি দেখেছি সমন্বয়ক থেকে শুরু করে ছাত্রনেতা কিংবা ছাত্র সমন্বয়কের যত আহ্বায়ক ছিল তাদের উপর একের পর এক আক্রমণ হয়েছে যে আক্রমণের বড় একটা অংশ গিয়েছে মূলত প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট লিডারদের উপর যেমন ব্রাক এনএসইউ ঠিক একইভাবে চাঁদপুর থেকে চট্টগ্রাম কিংবা হাসনাদ থেকে সার্জিস সবাই সেই টার্গেটে পড়েছে এবং কিছুদিন আগে একই টার্গেটে পড়েছিলেন গাজীপুরের এক ছাত্র সমন্বয়ক অমির রহমান পিয়ালের ওই বক্তব্যের সাথে বাস্তবতার যদি মিল খুঁজে পান তাহলে আপনি নিশ্চিতভাবে এই মিলটাও খুঁজে পাবেন সাধারণ মানুষকে কারা টার্গেট করে যাচ্ছে কোথা থেকে সেই নির্দেশ এসেছিল এবং কিভাবে সেটা কাজ করে যাচ্ছে একদম পয়েন্ট টু পয়েন্ট আপনি দেখতে পাবেন যে কিভাবে সেই কাজটা হচ্ছে গাজীপুর সিটিতে পতিত স্বৈরাচারের মেয়র ছিলেন মেয়র জাহাঙ্গীর যে জাহাঙ্গীর কিছুদিন আগে একটা কলে এসে ক্লিয়ারলি বলেছিলেন যে শহরে আমরা দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে মানুষ ঘুমাতে দেব না আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের দেশের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে গুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ করলে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব অনলাইন কলেজ জাহাঙ্গীরের বলা সেই নির্দেশনাটা ভাইরাল হওয়ার সাথে সাথে আপনি দেখেছেন সারা দেশ জুড়ে কিভাবে একের পর এক চুরি ডাকাতি থেকে শুরু করে রাহাজানি তার সব প্রান্তে ছড়িয়ে পড়েছে মোহাম্মদপুর থেকে মিরপুর উত্তরা থেকে বনশ্রী এমন কোনো প্রান্ত নেই যেখানে তারা একই কাজ করেনি পরিস্থিতিটা এমন শুধুমাত্র ঢাকা নয় বরং ঢাকার বাইরেও একই পরিস্থিতি তারা তৈরি করেছে চুয়াডাঙ্গা থেকে কুমিল্লা কিংবা চট্টগ্রাম থেকে ময়মনসিং যেখানে আপনি তাকান সেখানেই একই ধরনের ঘটনা আপনি খুঁজে পাবেন চুরি ডাকাতি সমানভাবে বেড়েছে সেই বাড়তি চুরি ডাকাতির সাথে তারা নতুন করে যোগ করেছে রান্না চাপাতি দিয়ে মানুষের উপর আঘাত করা এমনকি তারা গুলি পর্যন্ত ব্যবহার করেছে আর এই সব ঘটনায় তারা সবচেয়ে বেশি টার্গেট করে যাচ্ছে দেশের সাধারণ মানুষ প্রবাসী কিংবা ব্যবসায়ীদের যে অপরাধের ধরন এবং জাহাঙ্গীরের বলা নির্দেশনা শতভাগ মিলে যায় যেখানে একটু পরিমাণ ভুল নেই কিংবা একটু পরিমাণ কোনো ব্যবধান নেই শতভাগ তার নির্দেশনায় যা হওয়ার সারা দেশেই হচ্ছে কারণ সেই কলে সে ক্লিয়ারলি বলেছিল আমাদের এইটি টিম রেডি আছে যে ভাবে সব জায়গায় আমাদের ডাকা আমাদের সব টিম রেডি আছে আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে সেই টিম কোনো রাজনৈতিক টিম নয় বরং সেই টিম হচ্ছে খুন চুরি ডাকাতি রাহাজানি কিংবা ধর্ষণ খুনের মতো যত কিছু রয়েছে সেগুলো করার টিম এটা তার কথায় ক্লিয়ারলি বোঝা যায় এবং সাধারণ মানুষকে হত্যার যে নির্দেশনা দুজন দিয়েছিলেন সেটা যেভাবে ঠিক বাস্তবায়ন করা হচ্ছে ঠিক একইভাবে আরেকটা হত্যাযোগ্য সারা দেশ জুড়ে করার চেষ্টা করে যাচ্ছে এবং সেটার ডিরেক্ট নির্দেশনা দিচ্ছেন মূলত স্বৈরাচার শেখ হাসিনা ধাননন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই বাড়ি পোড়ানো এবং ধ্বংস করার পর একটা ফোন কল ভাইরাল হয়েছিল শেখ হাসিনার সেই ফোন কলে সে ক্লিয়ারলি বলেছিল আমাদের বাড়ি আছে তাদের বাড়ি নেই যে সূত্র ধরে আপনি যদি ক্লিয়ারলি তাকান পরের এক সপ্তাহের মধ্যে প্রথম ভিকটিম হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর কাপির বাড়ি কাঁপীর বাবা মা ভাই বোন সহ যতজন রয়েছে তাদেরকে বাহির থেকে তালা লাগিয়ে দিয়ে আগুন দিয়ে দেওয়া হয়েছে সেই ঘরে আলটিমেটলি টার্গেট ছিল কাপির পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া যে ফোন কল যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষের পক্ষে এই ধরনের ফোনে বক্তব্য দেওয়ার কথা আপনি স্বপ্নেও ভাবতে পারেন না অ্যাট লিস্ট এমন কারো কাছ থেকে যিনি একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন যে হাত

এবার আপনি ক্লিয়ারলি মিলিয়ে নিন ছাত্রদের উপর টার্গেট অ্যাটাকের কথা বলেছিলেন অমির রহমান পিয়াল সাধারণ মানুষের বাড়িঘর থেকে শুরু করে ধর্ষণ চুরি ডাকাতি আছে সেগুলোর কথা ক্লিয়ারলি ইন্ডিকেট করে বলেছিলেন জাহাঙ্গীর আলম ঠিক একইভাবে স্পেসিফিক টার্গেটে কাউকে হত্যা করা কিংবা তাদেরকে ধ্বংস করে দেওয়ার টার্গেটের কথা সরাসরি বলেছিলেন সাবেক স্বৈরাচার শেখ হাসিনা এটুক বিশ্লেষণের পরে নিশ্চিতভাবে ভাবে বোঝার বাকি থাকার কথা নয় কারা এসব কাজ করে যাচ্ছে কাদের নিন্দনে এসব হচ্ছে কারা অর্থ যোগাচ্ছে কারা সন্ত্রাসী যোগাচ্ছে এবং কারা সন্ত্রাসী হচ্ছে সরাসরি সন্ত্রাস মূলত এখানে সবচেয়ে বড় সন্ত্রাস শেখ হাসিনা এবং তার দোসর যতগুলো রয়েছে অমির রহমান পিয়াল কিংবা জাহাঙ্গীর অথবা দেশের ভেতরে বাইরে ছড়িয়ে থাকা যত ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ রয়েছে এবং তাদের সমর্থনকারী যারা রয়েছে তারাই এই সবগুলো কাজ করে যাচ্ছে এবং এই পরিস্থিতিটা নতুন করে তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে মানুষের আস্থা হারিয়ে যায় সরকারের উপর থেকে মানুষ যেন ভয় ভীতিতে হয়ে যায় এবং দেশের চলাফেরা করতে ভয় পায় এবং রাতে ঘুমোতে গেলেও মানুষ যেন আতকে উঠে সেই পরিস্থিতি তৈরি করার জন্য তারা এমন এমন ন্যাক্কারজনক কাজ করে যাচ্ছে যা দেখলে আপনার মনে হবে যে গত পনেরো বছর এই ধরনের জানোয়ারগুলো একটা দেশকে শাসন করে ধরে আমরা সেই দেশে বসবাস করে যাচ্ছিলাম রেখাপাটের এই প্রান্তে তাদের একমাত্র টার্গেট হচ্ছে দেশের পরিস্থিতিকে এতটাই খারাপ পর্যায়ে নিয়ে যাওয়া যেন দেশের মানুষ আস্থা হারিয়ে শেষ পর্যন্ত রাস্তায় নামে এবং সরকারকে উৎখাত করার পায়তারায় নেমে যায় অথবা সরকার বাধ্য হয়ে দুই সালের মতো একটা নির্বাচন দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায় যেমনটা পালিয়েছিলেন মৈনী আহমেদ সরকারও ঠিক সেই জিনিসটাই তারা চাচ্ছে যে কোনো একটা সরকারকে এখানে ক্ষমতায় নিয়ে আসা হোক সেটা বিএনপি হোক জামাত কিংবা হোক অন্য কোনো দল যাদেরকে ক্ষমতা নিয়ে আসার পর তারা মূলত পরবর্তী পার্টি আরও একবার আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনে ওই সরকারকে পতন করে নিজেরা আরও একবার ক্ষমতা দখলের চেষ্টা করে যাবে এবং সেই মাপিক কাজ করে যাচ্ছে ভারত এখানে সরাসরি তাদেরকে হেল্প করে দিচ্ছে ভারত ক্লিয়ারলি তাদেরকে শেল্টার দিচ্ছে ওখানে থাকার জায়গা করে দিচ্ছে এবং সবকিছু তারা ওখানে করে দিচ্ছে এবং ভারতের ইন্টেলিজেন্স নতুন করে বাংলাদেশে এসেছে শুধুমাত্র এই সন্ত্রাসী কার্যক্রম কমপ্লিটলি এক্সিকিউট করার জন্য ভারতের রয়ের সেই সন্ত্রাসী কার্যক্রম কানাডা থেকে ইউএসএ কিংবা ইউরোপ থেকে এশিয়া এমন কোনো যেখানে প্রান্ত নেই তারা এই হত্যার মতো কাজ করেনি এর মধ্যে এই অপরাধকে যদি নতুন করে আরো একবার বিশ্লেষণ করেন তাহলে আপনি খুঁজে পাবেন এই অপরাধের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে আন্ডারেজ কিশোরদের যাদের বয়স এখনো আঠারো হয়নি কিংবা আঠারোর নিচে রয়েছে তাদেরকেই সেই কাজে ব্যবহার করা হচ্ছে এবং তাদেরকে দিয়ে এত বিশাল বিশাল অপরাধ করিয়ে যাচ্ছে যে অপরাধের সত্যিকার অর্থে বিচার করাও অনেক কঠিন দলীয়ভাবে একটা দল কতটা দেউলিয়া হলে এ ধরনের কাজ করতে পারে সেটা জাস্ট আপনি আন্দাজ করে নিন দেশের বর্তমানে এই অস্থিতিশীল পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার অবনতি দেখে অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে আগেই হয়তো ভালো ছিলাম যেমনটা বলেছিল রুমিন ফারহান মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই আপনিও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই কিংবা যেমনটা অনেক রাজনৈতিক নেতা মুখে মুখে বলে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে উদাহরণস্বরূপ জামাত নেতা বলেছিলেন তিনি কথায় কথায় সৈরাছার বলা পছন্দ করেন না তাদের মতো করে যদি তাদেরকে এখন প্রশ্ন করতে যাই আগে কতটা ভালো ছিলেন তার উত্তর ঠিক এরকম বিবিসির এই নিউজটা দেখেন দু সালের তৈরি করা যেখানে তারা ক্লিয়ারলি লিখেছে যে চলন্ত থেকে স্বামীকে ফেলে দিয়ে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ অথবা এই নিউজটার দিকে তাকান চৌঠে এপ্রিল দুই সালে সময় নিউজ করেছিল টাঙ্গাইলে চলন্ত বাসে ডাকাতি এবং প্রতিবাদ করতে গিয়ে সাত যাত্রী আহত ঠিক একইভাবে তেইশ সালের আরেকটা নিউজে ক্লিয়ারলি দেখানো হয়েছে টাঙ্গাইল মহাসড়কে ঘটছে ডাকাতি চিন্তায় ধর্ষণ খুনের মতো অপরাধ আট সেপ্টেম্বর দু অথবা এই নিউজটার দিকে তাকান দু সালের পহেলা জানুয়ারিতে ডেইলি স্টার পাবলিশ করেছিল ধানের শেষে ভোট না দেওয়ায় চার সন্তানের মাকে আওয়ামী লীগ কর্মীদের গণধর্ষণ চব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশে দেশ রূপান্তর নিউজ করেছিল দুই সালের এক বছরে দুই সালের এক বছরে ছয়শ চৌত্রিশ ডাকাত গ্রেপ্তার দু হাজার তেইশের জুনে ঠিক এই নিউজটা এসেছে যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে মধ্যভাজ্যায় হাতপা পা বেঁধে ডাকাতি এবং মামলা অথবা এটা দেখেন আপনার গাছ হিউর উঠবে সালের অক্টোবরে যেটা পাবলিশ হয়েছিল সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে সময় নিউজ এ নয় মাসে চারশো নারীর ধর্ষণ তিনশো জন নির্যাতন এই নিউজগুলো আমি কালেক্ট করার জন্য দুই থেকে দুই পর্যন্ত সার্চ করেছি এবং যা খুঁজে পেয়েছি তা আপনাদেরকে দিয়েছি কিন্তু তারও আগে যদি চলে যান দু হাজার পনেরো থেকে শুরু করে এর আগে অথবা পরে তাহলে আপনি এই ধরনের অসংখ্য নিউজ খুঁজে পাবেন যেটা সত্যিকার অর্থে আপনাকে নাড়া দেবে যে আমরা আসলে কোন রাজনীতিতে বসবাস করে যাচ্ছিলাম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা অপরাধ কোনোভাবে আগে কখনো ভালো ছিল না না এখন ভালো আছে শুধুমাত্র ব্যবধানে এইটুকুই আগে কোনোভাবে আপনি সেটা বলতে পারতেন না এখন বলতে পারছেন রুমিন ফারহানের মতো থার্ড ক্লাস রাজনীতিবিদ যখন টিভি পর্দায় এসে বলে আমি আগে ভালো ছিলাম তাহলে তাদেরকে এই প্রশ্নটা ক্লিয়ারলি করে দেন আগে ভালো থাকলে এতগুলো নিউজ নিয়ে আগে কখনো টকশো থেকে কেন তিনি কথা বলতে পারেননি জাস্ট ক্লিয়ার এভিডেন্স যে আগে আপনি ভালো ছিলেন না শুধুমাত্র আগে কথা বলতে পারতেন না এখন কথা বলতে পারছেন আগে এগুলো প্রচার করা যেত না এখন কথা বলা যাচ্ছে ইট আর ব্যবধান এখনো তৈরি হয়নি শুধুমাত্র রাহাজানের মাত্রাটা কিছুটা এই মুহূর্তে বেড়েছে যেটা উদ্দেশ্য প্রণোদিত একটা গোষ্ঠী চব্বিশ ঘন্টা ট্রাই করে যাচ্ছে দেশের অবস্থা খারাপ করে দেওয়ার জন্য দেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে দেশের ইমেজ নষ্ট করার জন্য যেন খুব চাপে পড়ে দেশ শেষ পর্যন্ত একটা রাহাজানের নির্বাচন দিয়ে এখান থেকে ডক্টর ইউনুস পালিয়ে যান এর বাইরে আর কোন কিছুই চাচ্ছে না এবং এটাই তাদের মূল মোটিভ ক্লিয়ারলি এই জিনিসগুলো আমার চেয়ে অনেক বেশি জানেন দেশের সিকিউরিটি নিয়ে এই মুহূর্তে যারা কাজ করে যাচ্ছেন দেশের সেনাবাহিনী আমার চেয়ে অনেক বেশি জানেন যার ফলশ্রুতিতে কদিন আগে আপনি সেনা প্রধানের এমন হুঁশিয়ারি উচ্চারণগুলো আপনি ক্লিয়ারলি দেখতে পেয়েছেন তিনি যে হঠাৎ করে কোথাও থেকে এসে এই ধরনের কথা বলেছেন ব্যাপারটা ঠিক একেবারেই এমন নয় বরং তিনি অনেকগুলো বিষয়কে একটা স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যাতে অনেকের বিশাল স্বপ্ন ধুলিশাত হয়ে গেছে সেনাপ্রধানের ওই বার্তায় আবার অনেকে কাছে একটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যে পুরনো ইস্যু নিয়ে নতুন ইস্যুকে কেন্দ্র করে কিভাবে আগামীর দিনে দেশটা চলবে আর এই জায়গায় সবচেয়ে বড় অংশে আসে ইনক্লুসিভ নির্বাচন যে মূলত শব্দটা শব্দটা আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করার একমাত্র ওয়ে যেখানে ক্লিয়ারলি এটা বোঝানো হচ্ছে যে আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারে আওয়ামী লীগকে যেন সেই রাইটস দেওয়া হয় আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে আলটিমেটলি তারা সংসদ পর্যন্ত যাওয়ার একটা রাস্তা তৈরি হয়ে যাবে এবং এরপর যদি কোনো সরকার নির্বাচন করে ক্ষমতায় আসে তাদেরকে দেশ ছাড়া করার জন্য তাদেরকে এখান থেকে নামানোর জন্য যত ধরনের আয়োজন আছে সেটা আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ক্লিয়ারলি করবে আর সেই ইনক্লুসিভ নির্বাচনের একটা দৃশ্য উনিশশো সালের নির্বাচনকে দেখেন আপনি ক্লিয়ারলি বুঝতে পাবেন সে সময় নির্বাচনে বিএনপি ক্ষমতায় গিয়েছিল তিন মাসের মাথায় রিজাইন করে নতুন করে নির্বাচন দিতে হয়েছে এবং আওয়ামী লীগ সেটা কায়েম করেছিল এবং এবারও তারা সেটা করার চেষ্টা করে যাচ্ছেন যদি আমরা ক্লিয়ারলি এটা বুঝতে না পারি তাহলে আগামীর দিনগুলোতে এই চব্বিশের অভ্যুত্থান বলেন আর শন বলেন যা বলেন সবকিছু পর্যবেষিত হবে সো আলটিমেটলি আমাদেরকে বুঝিয়ে নিতে হবে আমাদের কি করা উচিত কি করা উচিত না ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট সেকশনে আপনার যে কোনো কথা আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক টুইটার ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন আমার সাথে যে কোন পরের যে কোনো একটা ভিডিও ততক্ষণ পর্যন্ত টাটা বাই আল্লাহ হাফিজ